Subscribe and like, comment, share.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আজকে কিন্তু ভুনাখিচুড়ি রান্না করব। তো আমি প্রথমে পেঁয়াজটা ভেজে নেব, সাদা তেল দেব। আর পেঁয়াজ এবং রসুনটা কিন্তু কেটে কুচি কুচি করে নিয়েছি। তো আমি কিন্তু আজকে মুরগির মাংস দিয়ে নয়, মুরগির চামড়া, মুরগির পা আর হচ্ছে পাখনা দিয়ে রান্না করব। আমি প্রায় সময় মুরগির এই গিলা, কলিজা, তারপর হচ্ছে পাখনা, এগুলো আমি একটু আলাদা করে রেখে দিই, জাস্ট হচ্ছে খিচুড়ির মতো রান্না করার জন্য আমার খুব ভালো লাগে। তো আজকে নিয়েছি হচ্ছে টমেটো কুচি, একটা শুধু আলু দিয়েছি। আর এই ডালগুলো কিন্তু আমি জাস্ট মাত্র 2 ঘন্টা ভিজিয়েছি। তো এই ডালগুলো তাড়াতাড়ি যেন ভিজে যায় এর জন্য কিন্তু আমি একটু কুসুম গরম পানি করেছি। কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলে ডালগুলো তাড়াতাড়ি একটু নরম হয়। তো পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর এটার মধ্যে আমি গরম পানি অ্যাড করেছি আর একটু দিলাম। এখন হচ্ছে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া মিক্স করব। তো হলুদটা কিন্তু হচ্ছে পাউডার দিব, আর হচ্ছে মরিচের যে ওইটা কিন্তু আমি বাটা মরিচ দিব। শুকনা মরিচ এবং রসুন আমি বেটে রেখেছিলাম, এটা কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছি। তো আমি ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল টেম্পারেচারে আপনি এটা রেখে 7 দিনের মতো খেতে পারবেন এবং এটার স্মেলটা থাকবে। আর আমি হচ্ছে সিলিকনের এই ঢাকনা দিয়ে এটা খুব সুন্দর করে প্যাক করে রেখেছিলাম। তো আমি হচ্ছে এখন এই মরিচের বাটাটা মিক্স করে আমি এই মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানোর পরেই কিন্তু আমি মুরগির ইগুলো যেমন পা, তারপর হচ্ছে চামড়া, এগুলো দেব। আর আজকে হচ্ছে চামড়াটা আমি নিজ হাতে বেছে নিয়েছি, মুরগির পশমগুলো ফেলে খুব সুন্দর করে ওয়াশ করে, তারপর হচ্ছে আগুনে পুড়তে হয়, আগুনে পুড়িয়েছি, তারপর খুব সুন্দর করে ধুয়ে আমি এগুলো পিস পিস করে কেটে নিয়েছি। তো মশলাটা কষানোর পরে আমি টমেটো কুচি দিব। মশলাটার মধ্যে মোটামুটি যখন দেখব তেলটা উপরে ভেসে এসেছে তখন আমি টমেটো কুচিটা দেব। আর হচ্ছে কাঁচামরিচটা কিন্তু আমি একটু শেষে দিব। তো এটাই হচ্ছে যে মুরগির পা, তারপর হচ্ছে পাখনা, মুরগির মাথা, এগুলো হচ্ছে আমি আলাদা করে রেখে দিই এইভাবে ভুনা করে খাওয়ার জন্য। এটা আমার খুব ভালো লাগে এবং আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি, এখন টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি জাস্ট একটা টমেটো কুচি দিলাম আর একটা আলু নিয়েছি। আলুটা আর কি না দিলেও হতো, কিন্তু আমার আলুটা দিল আমার কাছে ভালো লাগে, খিচুড়ির মধ্যে একটু হলো আলু, এটা আমার খুব পছন্দ। তো একটা আলু দিয়েছি মিডিয়াম সাইজের মধ্যে। তো টমেটোটা আমি খুব ভালো করে কষিয়ে যখন দেখব টমেটোটা নরম হয়ে এসেছে তখনই আমি হচ্ছে মুরগির এই পাখনা, তারপর হচ্ছে চামড়া এগুলো দিয়ে দিব। তো সবাই যে যেখান থেকে পারেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার সেম এই নামেই কিন্তু আপনারা একটি ফেসবুক পেজও পেয়ে যাবেন। তো আমি হচ্ছে এটার মধ্যে দারুচিনি, এলাচ এবং লংটা দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য এখন অ্যাড করে দিচ্ছি। তো আমার ফেসবুক পেজেও কিন্তু আপনারা সেম এই ভিডিওগুলো দেখতে পারবেন এবং যদি কেউ ফেসবুক থেকে ফলো করতে চান করতে পারেন, আমি ডিসক্রিপশনে এটা লিঙ্কটা দিয়ে রাখবো। এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার যেহেতু নতুন চ্যানেল, আপনারা সবাই সাপোর্ট করবেন আশা করি। এবং আমি হচ্ছে এখন তেজপাতাটা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে হচ্ছে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি মুরগির এই হাত পা এগুলো দিয়ে দিব, মুরগির পা, তারপর হচ্ছে পাখনা, চামড়া এগুলো দিব, ভালো করে কষিয়ে নিব। কষানোর পরেই কিন্তু এগুলো দিব। তো আমি কিন্তু লবণ আবারও অ্যাড করব, কারণ আমি ফার্স্টে লবণ অল্প দিয়েছিলাম, যখন মাংসগুলো দিব তখন হচ্ছে আমি লবণটা আবার দিব। তো সেম প্রসেসে আপনারা গরুর মাংস দিয়ে রান্না করতে পারেন। গরুর মাংস দিয়ে যদি রান্না করেন তাহলে একটু ভালো করে মাংসটা কষিয়ে নেবেন এবং মাংসের মধ্যে অল্প একটু পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নেবেন। তো ভালো করে সেদ্ধ করে নেবেন, তারপরেই কিন্তু হচ্ছে চাল, তারপর হচ্ছে ডাল, আলু যা যা দিতে চান সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। কিন্তু গরুর মাংসটা আলাদা করে কষিয়ে ওটার মধ্যে আবার পানি দিয়ে ওটাকে পানিটা পুরোপুরি শুকানোর পরেই কিন্তু চালগুলো দিবেন, কারণ গরুর মাংসটা সেদ্ধ হতে একটু সময় লাগে, আর এগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তাই আমি অল্প কিছুক্ষণ কষিয়ে তারপরে কিন্তু চাল ডালগুলো দিয়ে দিব। আর ডালগুলো কিন্তু হচ্ছে আমি কি কি ডাল নিয়েছি, একটা হচ্ছে ঘুগনির ডাল, যেটাকে বলে ডাবলির ডালও বলে অনেকে, ওই মোটা যে ডালগুলো, ওগুলো অল্প একটু দিয়েছি। আমি 3 পদের ডাল দিয়েছি একদম অল্প অল্প করে, মুসুরি ডাল আর হচ্ছে খেসারি ডাল। তো এগুলো কিন্তু আমি একটু কুসুম গরম পানি দিয়ে প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলে কি আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে আপনি অল্প কিছু সময় ভিজিয়ে রেখেও এটা রান্না করতে পারেন। আর যদি চান যে না আমি সারা রাত্র ভিজিয়ে রাখবো, এটা বেশি ভালো হয়, সারা রাত্র বেশি ভিজিয়ে রাখলে ভালো সিদ্ধ হবে, ভেতর থেকে নরম হবে। তো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি চালটা দেব। তো এইভাবে আমি প্রায় 5 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আবার কিছুক্ষণ পরে নাড়া দেব। তো আমি অফ ক্যামেরাতে কয়েকবারই চেক করে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে হচ্ছে আমি চালটা দেবো। চালটা কিন্তু আমি আগে যখন মাংসগুলো দিয়েছি তখনই কিন্তু আমি চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছি, পানিটা যেন ঝরে থাকে।
অবশ্যই চাল ধোয়ার পরে ঝরিয়ে রাখার চেষ্টা করবেন, পানিটা ঝরে গেলে ওই চালটা দিয়ে ভালো করে কষিয়ে নিলে আর খিচুড়িটা একটু ঝরঝরা হয়। তো আমি হচ্ছে আজকের খিচুড়িটা একটু মাখা মাখা রাখবো, মানে একটু নরম নরম, এটি বেশি ভালো লাগে। ঝরঝরাও হবে মোটামুটি, কিন্তু একটু নরম রাখবো, একটু ঝোল ঝোলের মতো আর কি, একদম পানিটা শুকাবো না। তো এখন হচ্ছে লবণ দিলাম। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এটা ভালো করে মেখে নিয়ে নাড়া দেবো ভালো করে, তারপর হচ্ছে ঢেকে রাখবো আবারও 5 মিনিট। এভাবে ঢেকে রেখে তারপর আবারও নাড়াচাড়া করে বারবার উল্টিয়ে দিব যেন ভালো করে কষানো হয়। এটা একটু ভালো করে কষিয়ে নিলে বা একটু ভাজা ভাজা করে নিলে দেখা যায় যে কোনো পোলাও হোক বা খিচুড়ি খুব ঝরঝরা হয়, খুব সুন্দর। কাঁচামরিচগুলো আমি ফেলে দিয়েছি যেন হচ্ছে এটার স্মেলটা খুব খাবারের সাথে আসে এবং মরিচগুলো যে টেস্টটা এটা যেন বোঝা যায়। তো আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে কিন্তু অবশ্যই বেল আইকনে অল দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তা আমি কিন্তু শুরু থেকে এ পর্যন্ত গরম পানি ব্যবহার করেছি, এখনও গরম পানি দিয়েছি। তো এটা হচ্ছে একেবারে গরম পানিটা দিয়ে দিয়েছি যথেষ্ট আইডিয়া মতো। আমি কিন্তু ভালো করে জানি না, মেজারমেন্ট করে দিইনি, আমি হচ্ছে জাস্ট চোখের আইডিয়া করে পুরোটা পানি দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি ধনিয়া গুঁড়া দিলাম। ধনিয়া গুঁড়া আরেকটু দিলে ভালো হতো, আমার কাছে আর ছিল না। তো ধনিয়া গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে জিরা গুঁড়ো আর হচ্ছে ধনিয়া পাতা কুচি করে দিব। ধনিয়া পাতা কুচি করে দেব যেন স্মেলটা খুব সুন্দর আসে। তো এভাবে পানিটা যখন অনেকটাই শুকিয়ে আসবে, কমে আসবে, তখন কিন্তু ঢেকে দিব। এখন আমি ঢাকবো না, এখন আমি এভাবে রেখে দিব। পানিটা ভালো করে শুকাবে খুব সুন্দর করে, তারপর কিন্তু আমি ঢেকে দিব। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজও ঘুরে আসতে পারেন। এই সেম নামেই কিন্তু আমাদের ফেসবুক পেজও আছে। পেজে ঢুকলেও কিন্তু আমার এই ভিডিওগুলো, ফটোসগুলো আপনারা প্রতিদিন দেখতে পারেন। এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন হচ্ছে আমি ধনিয়া কুচি করে দিয়ে দিয়েছি। সো আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখা যায় কমেন্ট করলে, জানালে আমার খুব ভালো লাগে, আমি বুঝতে পারি যে আমার কোনটা ভালো হয়েছে, কোনটা আপনাদের ভালো লাগেনি। জানালে আমি খুব খুশি হই।
সো পানিটা অনেকটাই কমে এসেছে, এখন আমি ঢেকে দিব। ঢেকে রেখে আমি মিডিয়াম টু লো আছে কিন্তু রেখে দিব, ঠিক আছে? মিডিয়াম লোতে রেখে দিলে দেখা যায় খিচুড়িটা ভেতর থেকে একটি তাপে দেখা যায় খুব সুন্দর ভেতর থেকে সেদ্ধ হবে এবং নিচ দিয়ে পোড়া লাগবে না, এমন করে ভাপা করে ঢেকে রাখবো। এবং আপনারা এভাবে রেখে দিলে বেশ ভেতর থেকে সেদ্ধ হবে এবং যদি একটু লেট করেও খেতে চান খাবারটা গরম থাকবে। তা আমি কিন্তু এই যে এরপরেই কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পরে ঢিমা করে একেবারে লং টাইম রেখে দিব, ভেতর থেকে সেদ্ধ হবে। সো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thanks for watching.